পদ্মপুরাণে এই দামোদর মাসে পাঁচটি নিয়মাদি শাস্ত্রের কথা বলা হয়েছে। প্রথমটি হরির উদ্দেশ্যে জাগরণ। ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্য ওঠার আগ মুহূর্তে আমরা শয্যা ত্যাগ করব পরমেশ্বর ভগবানকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। এরপর দ্বিতীয়টি হচ্ছে প্রাতঃ স্নান। ব্রহ্ম মুহূর্তে বা সূর্য ওঠার আগ মুহূর্তে আমরা যদি সম্ভব হয় নদীতে গিয়ে পবিত্র নদীতে স্নান করব, কিন্তু যদি সেটা সম্ভব না হয় তিনবার গঙ্গা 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 বলে আমরা স্নান আদি সম্পন্ন করব। তৃতীয়, তুলসীতে জলদান বা তুলসীর সেবা পূজা। এই মাসে তুলসী মহারানীর সেবা পূজা, তুলসীতে জলদান, তুলসী বৃক্ষরোপণ এগুলোকে অধিক মাহাত্ম্যপূর্ণ বলে শাস্ত্রে আদেশ দেওয়া হয়েছে। চতুর্থ হচ্ছে দীপদান। এই দামোদর মাসে দীপদানের মাহাত্ম্য বলতে গিয়ে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি এই মাসে প্রতিদিন শ্রীহরির উদ্দেশ্যে দীপদান করে থাকে, পৃথিবীতে তার এমন কোনো পাপ রাশি থাকবে না
যেটি এই দীপদান খণ্ডন করতে পারে না।
তাই আপনারা প্রতিদিন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যদি সম্ভব হয় আপনাদের বাসায় দামোদর এবং মাতা যশোদার সেই চিত্রপট যেখানে ভগবানকে দাম দিয়ে অর্থাৎ দড়ি দিয়ে মা বাঁধার চেষ্টা করছেন, সেই দামোদরের চিত্রপটটি যদি আপনাদের বাসায় থেকে থাকে তাহলে সেটিতে ভগবানকে প্রদীপ নিবেদন করুন। প্রথমে আপনাদের ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুইবার এবং মুখমণ্ডলে তিনবার প্রদর্শন করবেন। এরপর সর্ব অঙ্গে সাতবার দেখাবেন। এভাবে পরমেশ্বর ভগবানকে দীপদান করুন। সকালে, দুপুরে, সন্ধ্যায় আপনি যে কোনো সময় ভগবানকে প্রদীপ নিবেদন করতে পারেন, তবে সর্বোত্তম সময় হচ্ছে সন্ধ্যাবেলা। নমামি শরম সচ্চিদানন্দ রূপম লসৎকুণ্ডলম গোকুলে ব্রাজমানম। এই দামোদর অষ্টকমটি গেয়েও আপনারা ভগবানকে প্রদীপ অর্পণ করতে পারেন, বা আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র গাইতে গাইতেও পরমেশ্বর ভগবানকে দীপদান করতে পারেন। পঞ্চমটি হচ্ছে ব্রত উদযাপন, অর্থাৎ ব্রত সম্পূর্ণ হওয়ার পর সমাপনীতে শেষের দিন আমরা ব্রাহ্মণ ভোজন করাতে পারি, বৈষ্ণবদের বাসায় এনে হরিকথা শ্রবণ কীর্তনের মাধ্যমে সেই ব্রত সমাপনী প্রোগ্রামের মাধ্যমে আমরা এই ব্রত উদযাপন করতে পারি। এই সমাপনী অনুষ্ঠান আমাদের বাসায় সেটি পালন করতে পারি। এই পাঁচটি নিয়মের মাধ্যমে আমরা খুব সহজে এই দামোদর মাসটি পালন করতে পারি। সেই সঙ্গে এই মাসে অধিক জপের কথা বলা হয়েছে। যারা জপ করতেন না আগে, এটি একটি সুন্দর সুবর্ণ সুযোগ। এই মাসে আপনারা জপ শুরু করুন। যারা আগে দু মালা, চার মালা, ছ মালা করতেন, তারা আপনাদের জপ ডাবল করার চেষ্টা করুন, কারণ এই মাসে ভজন সাধনের একটা কম্পিটিশন চলবে। আমরা আমাদের জাগতিক জীবনে কে কার থেকে কত সুন্দর নিজেকে প্রেজেন্ট করতে পারি, কার থেকে কাকে বেশি সুন্দর লাগছে, নিজের স্কিন কেয়ারের প্রতি কত যত্নশীল হই, কম্পিটিশন করি। কিন্তু এই একটা মাস ভক্তরা কম্পিটিশন করে কে কার থেকে অধিক পরিমাণে ভজন সাধন করতে পারে। এবং মজার বিষয় হচ্ছে কেউ কারো ভজন সাধনের কথা সকপটে বলতে চায় না, কারণ ভজন সাধনের কথা যত গোপনে রাখবেন তত আপনার জন্য মঙ্গল। সেই সঙ্গে অধিক পরিমাণে শাস্ত্র গ্রন্থ পাঠ করবেন। শ্রীমদ্ ভাগবতমের অষ্টম স্কন্ধে গজেন্দ্র মুখ্য লীলা রয়েছে, সেটি দামোদর মাসে পাঠের কথা বলা হয়েছে। দামোদর যে ব্রত মাহাত্ম্য রয়েছে সেটি আপনি পাঠ করতে পারেন। আমাদের যে লীলা পুরুষোত্তম গ্রন্থ রয়েছে, দামোদর গ্রন্থ রয়েছে, এগুলো আপনারা সংগ্রহ করবেন। এগুলো থেকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দামবন্ধন লীলা বা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা আপনারা সেখান থেকে শ্রবণ কীর্তন করবেন, ভক্ত সঙ্গে থাকবেন। এই মাসটা যত সম্ভব হয় বিভিন্ন দামোদর প্রোগ্রাম অ্যাটেন্ড করার চেষ্টা করবেন। সারাদিন কাজের অনেক ব্যস্ততা ছিল, তেমন কিছু করার সুযোগ পাননি, বাসায় এসে কমপক্ষে ভগবানকে দীপ নিবেদন করুন, কিছু মালা জপ করার চেষ্টা করুন। আমি এত কিছু করতে পারছি না, যতটুকু করতে পারছেন আপনার সাধ্য অনুযায়ী সেটুকুতেই ভগবান সন্তুষ্ট হবে, সেটুকু দিয়েই ভক্তি ভরে ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। সেই সঙ্গে এই দামোদর মাসে চারটি নিয়ম পালনের অবশ্যই চেষ্টা করবেন। প্রথমটি আমিষ আহার বর্জন। সম্পূর্ণভাবে এই একটি মাস কমপক্ষে আমিষ আহার থেকে দূরে থাকবেন। দ্বিতীয়টি দ্রুতক্রিয়া বর্জন, অর্থাৎ যে সমস্ত খেলা আপনারা বাজি ধরে খেলে থাকেন, জুয়া, পাশা, লুডো, এ সকল কিছু। তিন নম্বর নেশা জাতীয় দ্রব্য বর্জন, মদ, সিগারেট, বিড়ি এ সকল কিছু দ্রব্য আপনারা এই মাসে বর্জন করার চেষ্টা করবেন। চার নম্বর হচ্ছে অবৈধ স্ত্রী সঙ্গ বর্জন করা, অর্থাৎ অবৈধ কোনো সম্পর্কে লিপ্ত না হওয়া, কোনো খারাপ বাজে বন্ধুদের আড্ডায় এই মাসটা অতিবাহিত না করা, কোনো বাজে অবৈধ আলোচনা থেকে এই মাসটাতে নিজেকে একটু সেফ রাখা। তো আমরা জানতে পারলাম এ মাসে আমাদের কোন পাঁচটি কর্ম অবশ্যই করণীয় এবং কি কি থেকে আমরা নিজেকে একটু দূরে রাখতে পারি, কি কি করা আমাদের জন্য এই মাসে গ্রহণযোগ্য না। তো যদি এর মধ্যে একটা নিয়ম মনে হয় যে আমি এটা পালন করতে পারবো না, তার মানে আমি এই মাস পালনই করব না, তাহলে সেটি সম্পূর্ণ ভুল হবে। যেমন কেউ একজন নেশায় আসক্ত রয়েছে, আমি সিগারেট ছাড়া একদিনও চলতে পারি না, তো তাই জন্য আমি এই মাস পালন করব না, সেটি না করে বরং চেষ্টা করুন সিগারেটটা থেকে একটু দূরে থাকার, সেই সঙ্গে আপনি দামোদর মাস অবশ্যই পালন করুন। যেহেতু আমরা বছরের অন্যান্য মাসগুলিতে প্র্যাকটিস করি না, তাই হুট করে এই মাসে এসে সবকিছু ছেড়ে দেওয়া আমাদের জন্য অবশ্যই কষ্টের হবে। তবে চেষ্টা করা উচিত, চেষ্টায় থাকা উচিত আমাদের ইন্দ্রিয়গুলোকে সংযত রেখে কিভাবে আমরা এই মাসটা খুব ভজন সাধনের মাধ্যমে অতিবাহিত করতে পারি। খুব লোভনীয় কিছু খাদ্য আমাকে কন্ট্রোল করছে, কিন্তু আমি আমাকে কন্ট্রোল করে, আমার ইন্দ্রিয়কে কন্ট্রোল করে আমি চেষ্টা করব যে না, আমি এই মাসটা সম্পূর্ণভাবে ভগবানকে দিয়ে দিয়েছি, তার মানে আমি সম্পূর্ণভাবে আত্মসংযম, আমার নিজের প্রতি সেই কনফিডেন্সটা রয়েছে। তো খুব ভক্তি ভরে ভজন সাধন দিয়ে আপনি ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। কমপক্ষে এই একটি নিয়ম মাস পালন করার চেষ্টা করুন ভগবানকে সন্তুষ্ট করার জন্য। তো চলুন এখন আমরা জানি যে এই মাসে কি কি খাবার বর্জন করতে হবে। কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে আমিষ আহার বর্জনের কথা এবং মাসকলাই ডাল বর্জনের কথা। বলা হয়েছে যদি কেউ এই মাসে আমিষ আহার গ্রহণ করে থাকে তাহলে সে ব্যক্তি পশুকুল বা চণ্ডাল কুলে জন্মগ্রহণ করবে। তো এখন বলছি ব্রতী এবং অন্যান্য সকলের জন্য যে সকল সবজি, যে সকল দ্রব্য এই দামোদর মাসে বর্জন করতে হবে।
হবিষণ্ণ সহ সকলের জন্য বর্জনীয়। পদ্মপুরাণের ব্রহ্মনারদ সংবাদে লিখিত আছে, হে মুনিবর, কার্তিক মাসে রাজমাস অর্থাৎ বরবটি ও নিষ্পাপ মানে শিম্বি, যাকে আমরা শিম বা সিম বলি, ভক্ষণ করিলে আপ্রলয় নরকে বাস করিতে হয়। এছাড়াও বলা হয়েছে যে ব্যক্তি কার্তিকে কলিঙ্গ বা কলমি শাক, পটল, বৃন্তাক মানে বেগুন ও সন্ধিত আসবাদি অর্থাৎ মদ জাতীয় দ্রব্য বর্জন না করে তাহাকে আপ্রলয় নরকে অবস্থিতি করিতে হয়। এছাড়াও গাজর, মূলা, নালিতা, সজনে, পটল, ছোলা, মাসকলাই, তৈল, মধু, কাংসপাত্র বা কাঁসার পাত্র, অম্ল মানে টক যেমন আচার, দ্বিপাচিত অন্ন অর্থাৎ সিদ্ধ চালের অন্ন, পেঁয়াজ, রসুন, মৎস্য, কুর্মাদি সর্বপ্রকার মাংস, নেশাজাতীয় দ্রব্য, পরনিন্দা, পরচর্চা পরিত্যাগ করিবে।
তো আপনারা জানলেন কিভাবে এই দামোদর মাসটি পালন করতে হবে, কি কি করতে হবে, কি কি বর্জন করতে হবে। তো এই দিকগুলো একটু বিবেচনা করে আপনারা ভক্তি দিয়ে, ভজন সাধন দিয়ে আপনি ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করুন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত অপ্রাকৃত কৃপা আশীর্বাদ লাভ করুন। হরে কৃষ্ণ।